রাত তখন ঠিক 12টা, ঝিরঝিরি হাওয়া বইছে। হঠাৎ করেই শুনতে পাওয়া গেল এক করুণ কান্নার আওয়াজ। কিন্তু আশেপাশে কেউ নেই, শুধু একটা পুরানো স্টেশন, যেটা বছরের পর বছর ধরে বন্ধ পড়ে আছে। কিন্তু তবুও মাঝরাতে সেখানে দাঁড়িয়ে পড়ে আছে একটা ট্রেন। এটা কিন্তু কোনো সিনেমার গল্প নয়, এটা হচ্ছে বাঁকুড়া জেলার এক পুরানো স্টেশনের সত্যি ঘটনা, যেই স্টেশনটির নাম আজও শুনলে স্থানীয় মানুষ ভয়ে কাঁপতে শুরু করে দেয়। বলা হয় বহু বছর আগে এক বৃদ্ধ প্রতিদিন সেই স্টেশন থেকে শেষ ট্রেন ধরতেন, কিন্তু এক রাতে সেই ট্রেনটা দুর্ঘটনার শিকার হয়। দুর্ভাগ্যজনকভাবে সেই বৃদ্ধসহ আরও কয়েকজন মারা যান। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই স্টেশন বন্ধ হয়ে যাওয়ার পরেও প্রতি বছর দুর্ঘটনার দিন রাতে ঠিক ওই সময় একটা ট্রেন এসে দাঁড়ায়। কেউ দেখতে পায় না, কিন্তু সকলে শুনতে পায় ট্রেনের হুইসেল, চাকার আওয়াজ আর সেই কান্না। বলা ভুল, এটা কান্না নয়, এটা যেন আত্মার আর্তনাদ। এই ঘটনাটি অনেকেই বিশ্বাস করেনি, তাই কিছু মানুষ যারা সেই রাতে সেখানে গিয়েছে তারা বলে হঠাৎ চারপাশে ঠান্ডা পড়ে যায়, বাতি নিভে আসে, আর কেউ একজন খুব কাছে থেকে ফিসফিস করে বলে, আমার ট্রেনটা মিস হয়ে গেল। একটা যুবক এই ঘটনাকে প্রমাণ করার জন্য ক্যামেরা নিয়ে সেই স্থানে গিয়েছিল। ফুটেজে দেখা গিয়েছিল ট্রেন আসার আগেই তার ক্যামেরা হঠাৎ অফ হয়ে যায়, আর পরদিন সকালে তাকে পাওয়া যায় স্টেশনের কাছে জ্ঞানহীন অবস্থায়। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার কি জানো? তাকে বারবার বলতে শোনা যায়, আমি তার পাশে বসেছিলাম, ট্রেনটা তো এসেছিল, আমি উঠেও পড়েছিলাম। এবং তারপর থেকে এই ঘটনাটি হওয়ার পর অনেকেই এই স্টেশনের কথা শুনতে চায় না বা সেই আশেপাশে যাওয়াই ছেড়ে দিয়েছে। কিন্তু তোমার কি মনে হয়, তাহলে এই স্টেশনটা কি সত্যি অভিশপ্ত, নাকি সবটাই মানুষের কল্পনা? তোমার কি মনে হয় কমেন্টে লিখে জানাবে। আর এমন আরও রহস্য জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দাও, কারণ এখানেই সব কিছুই রহস্যময়। আমরা আগামী দিনে আরও এমন কিছু ঘটনা তুলে ধরার চেষ্টা করব যেগুলি শোনার পর আপনারা সকলেই খুশি হবেন এবং ঘটনাগুলি আপনার মন কেড়ে নেবে। তাই সেই সমস্ত ঘটনাগুলি দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো দেখা হবে পরের কোনো ভিডিওতে। তাই এই ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, যাতে তারাও একটা সত্য ঘটনা জানতে পারে। তো এই ভিডিওটি তোমার কেমন লাগলো কমেন্টে কিন্তু লিখে যেও।